আজকে এই যে পাশে যাকে দেখছেন, এই হচ্ছে আমার মেয়ে অনন্যা ভট্টাচার্য। এই বলছে একটু গান করি, একসঙ্গে করব। হ্যাঁ, আমরা গায়ক তো নই, যেমন পারি একটু করব আর কি, চেষ্টা করব। হেমন্ত মুখোপাধ্যায় বাবা এবং মেয়ের গান, খুব সুন্দর গানটি, চেষ্টা করব গাওয়ার।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নূতন নূতন সুরে নে শিখে নে, কিছুতেই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকু আয়, আয় খুকু আয়,
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমার, আয় খুকু আয়,
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে আয় এখুনি, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে, কাছ থেকে নে না তুই আমায় কেড়ে।
আয় খুকু আয়।
আয় খুকু আয়, আয় খুকু আয়।
দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নি ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়,
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। আয় রে আমার কাছে আয় মামনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি কেমন খোপা বেঁধেছিস তুই, কেমন কাজলি দিলি কালো চোখে। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়।
ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আমার মতন মিষ্টি সে কিছু ডাকে শুনতে যে পায়।
আয় খুকু আয়, খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধরে খুনি, হারানো সেদিনে চল চলে যায়, ছোটবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকু আয়, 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 আয় খুকু আয়। ধন্যবাদ।